দু হাজার এগারো সাল প্রকাশিত হয় নীলাম্বরী নামের একটি গানের অ্যালবাম। ওই অ্যালবামের সঙ্গীতশিল্পী শহীদ ও শুভমিতার গাওয়া একজীবন গানে মডেলিং করে রাতারাতি তারকা বনে যান শায়না এবং অন্তু করিম। এরপর মডেলিং আর একটার পর একটা হিট নাটক উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে পাকাপোক্ত জায়গা করে নিয়েছিলেন এই অভিনেত্রী। তার মিষ্টি হাসি ঝড় তুলেছিল দর্শক হৃদয়ে। তারপর আবার হঠাৎ উধাও। কোথায় অন্তর্ধান হলেন এই অভিনেত্রী, জানবো সানজিদা রহমানের প্রতিবেদনে।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়?
দু হাজার ছয় সাল ক্রস কানেকশন নামের একটি নাটক দিয়ে ছোট পর্দায় অভিষেক ঘটে শায়নার। মেহেরজান পিতাসহ বেশ কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। এরপর আরও পাঁচ বছর মডেল আর অভিনয় দিয়ে দাপিয়ে বেরিয়েছেন বড় পর্দা। দু হাজার চোদ্দ সালের শেষের দিকে হঠাৎ করেই মিডিয়া থেকে উধাও হয়ে যান এই অভিনেত্রী। মাস দুয়েক পর জানা যায় ব্রিটেনে বসবাসরত এক যুবককে বিয়ে করেছেন তিনি। সেখানেই থিতু হয়েছেন স্বামীকে নিয়ে। সময়ের আলোচিত এই মডেল অভিনেত্রীর লুকোছাপার সেই বিয়ে নিয়ে কম কাটাছেঁড়া হয়নি দেশের শোবিজ অঙ্গনে। কারণ এর আগে দু হাজার এগারো সালে আসাদুজ্জামান সেতু নামের একজনের সঙ্গে বিয়ে হয় শায়নার। বিয়ের তিন বছরের মাথায় সেই সংসারের রীতি টানেন এই অভিনেত্রী। তবে যুক্তরাজ্য প্রবাসী স্বামী মাসুদ রানাকে বিয়ে করে বর্তমানে সুখের সংসার এই তারকার। স্বামী সন্তান নিয়ে যুক্তরাজ্যেই থাকছেন তিনি। বর্তমানে দুই সন্তানের মা শায়না। মেয়ে আরশিয়া ও ছেলে নুমাইরকে নিয়ে লন্ডনে বসবাস অভিনেত্রীর। বছরখানেক আগেও দেশে ফিরেছিলেন অভিনেত্রী, তবে অভিনয় আর ফেরেননি। বিভিন্ন সাক্ষাৎকারে শায়না বলেন, অভিনয়কে এখনও মিস করেন তিনি। আবারও অভিনয় ফেরার আপাতত কোনো পরিকল্পনা নেই তার। বর্তমানে স্বামী সন্তান নিয়ে শায়নার যত ব্যস্ততা। সানজিদা রহমান, প্রবাস খবর।